এই বাবলু যাদব বলে তার গাড়িতে আরো অনেক ছেলে ছিল যারা মদ্যপ অবস্থায় সুতন্দ্রার গাড়িকে একবার সামনে একবার পিছনে এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ, ইঙ্গিত। তাহলে আপনার গাড়ি রাস্তায় যদি পেট্রোলিং থাকে, পুলিশ পেট্রোলিং ন্যাশনাল হাইওয়েতে, তাহলে তারা এটা দেখেনি কেন? কারণ পুলিশ পেট্রোল কার ছিলই না। যদি পুলিশ পেট্রোল কার থাকে তাহলে আপনি আমাকে সিসিটিভি ক্যামেরাতে দেখান। পুলিশ পেট্রোল কার, পুলিশ বলছে যদি পেট্রোল কার ছিল, যদি রেশারেশি করছিল, যদি ইভটিজিং করছিল, বিরক্ত করছিল, তাহলে পুলিশের পেট্রোল কার তো ছিল, সেখানে দাঁড়িয়ে যায়নি কেন? মিথ্যা কথা বলছেন পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ মিথ্যা কথা বলছে। পুলিশ পেট্রোল কার ওখানে ছিল না। আজকে তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? রাত্রে আমরা ট্রাভেল করতে পারবো না? ট্রাভেল করলেই হামলা করে ধর্ষণ করে দেবে, তিতিবিরক্ত করবে, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে। আর তারপরে মুখ্যমন্ত্রী আপনার পুলিশ ঠিক যেরকম অভয়াতে বিনীত গোয়েল তথ্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, এই সুতন্দ্রার কেসেও আমরা দেখতে পাচ্ছি আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সিপি সুনীল কুমার, তিনিও ঠিক একইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। মানে এই রাজ্যে এই চণ্ডীতলা থানার আইসি, আইসি না ওসি, যিনি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলেন, ডিউটি ছেড়ে তুমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাও, মস্তি করো, মচ্ছব করো, কাজ করো না, গোষ্ঠীদ্বন্দ্ব মেটাও, তোলাবাজি করো, সব ঠিক আছে, তোমাকে কিন্তু মহিলাদের ওপর অত্যাচার হলে ধামাচাপাটা দিতে হবে, এটা কিন্তু আগে করতে হবে, তবেই প্রমোশন হবে। এটাই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিত ইনস্ট্রাকশন। তাই যখনই মহিলাদের ওপর অত্যাচার হয়েছে বা পশ্চিমবঙ্গের মানুষের ওপর অত্যাচার হয়েছে, ভারতীয় জনতা পার্টি আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছি। আজকে এসেছিলাম মায়ের কাছে জানতে যে এক্স্যাক্টলি ঘটনাটা কি হয়েছে, কারণ অনেক দিক থেকে আমাকে অনেক রকম খবর ফিড করানো হচ্ছিল। কালকে সকালবেলায় এগারোটার সময় কাঁকসা থানায় আমি ঘেরাও করব। কাঁকসা থানার পুলিশ আপনাকে জবাব দিতে হবে। আমরা মহিলারা ধর্ষিতা হওয়ার জন্য পশ্চিমবঙ্গে জন্মাইনি। আপনাদের পুলিশ মন্ত্রী সারদা মা আর আমরা সব ধর্ষিতা হওয়ার জন্য আপনারা আমাদের কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীশ্রী দেবেন, আর আমরা রাস্তায় কাজে নামলে আমাদেরকে অত্যাচার করা হবে, তিতিবিরক্ত করা হবে, অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু হবে, আর আপনার পুলিশ সেটাকে ধামাচাপা দিয়ে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন যে না, ও তো রেষারেষি হচ্ছিল, ও তো সুতন্দ্রাই তো ওভারটেক করার চেষ্টা করছিল, বেশ করেছে। আজকে আমাকে যদি রাত্রির বারোটা সাড়ে বারোটার সময় কোনো গাড়ি যদি আমাকে ওভারটেক করে আর বিরক্ত করে, তাহলে আমি পালাবার চেষ্টা করব। আমি করব না, কারণ আমার সাথে সিকিউরিটি আছে। বাকি যে কোনো মেয়েই করবে, পালাবার চেষ্টা করবে। রাস্তায় যদি আপনার পুলিশ পেট্রোল কার থাকতো তাহলে সুতন্দ্রা সেখানে যেত। আপনারা মিথ্যে কথা বলছেন, পেট্রোল কার ছিল না, সিসিটিভি ক্যামেরা নেই, হেল্পলাইন নাম্বার নেই, তাহলে কিসের মুখ্যমন্ত্রী হয়েছেন আপনি? কিসের মুখ্যমন্ত্রী? আজকে সুতন্দ্রার মা বলেছেন কন্যারাই বাঁচছে না, তাহলে আর কন্যাশ্রী দিয়ে লাভটা কি? সত্যি তো তাই, কন্যাশ্রী দিয়ে লাভ কি যেখানে কন্যারাই বাঁচবে না, মাথা উঁচু করে বাঁচতে পারছি না। ফুটপাতে মায়ের কাছে শুয়ে শুয়ে আছে ছ মাসের শিশু, তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে দিল। জয়নগরের ন বছরের উমা, তাকে ধর্ষণ করে খুন করে দিল। ডক্টর অভয়া, তাকে বলাৎকার করে খুন করে দিল। আর আজকে সুতন্দ্রা কাজের জন্য সে যাচ্ছিল, কোথায় এখানকার বিধায়ক? কোথায় তৃণমূলের বিধায়ক কোথায়? আমি শুনলাম আপনি নাকি এখানে কালকে প্রোগ্রাম করেছেন, তাই তো? এখানে প্রোগ্রাম করেছেন তো কালকে, অথচ এই এই পরিবারের সাথে দেখা করতে আসেননি। এখানকার সাংসদ কোথায়? আমি জানি আপনি কুম্ভ মেলায় গেছেন, কুম্ভে ডুব দিয়েছেন, মোদী সরকার এবং যোগী সরকারের ভূয়সী প্রশংসা করেছেন, কিন্তু দায়িত্বটাও তো করতে হবে। রচনা ব্যানার্জি মহাশয়া আজকে পরিবারের সাথে, ইন্দ্রনীল সেন, রচনা ব্যানার্জি, আপনারা একবার দেখা করতে এলেন না। মানে মহিলাদের ওপর অত্যাচার হলেই সেটাকে ধামাচাপা দিতে হবে, তাই তো? পুলিশ এফআইআর নেবে না, পুলিশ জিডি নেবে না, আর এনসিআরবি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোতে আপনারা পাঠাবেন। দেখুন পশ্চিমবঙ্গ কি মহিলাদের জন্য সেফ, সুরক্ষিত স্টেট। প্রতি বছর আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি, প্রথম পুরস্কার। তাই মুখ্যমন্ত্রী, ফাসেন your belt, আপনার শেষের দিন, সরকারের শেষ শুরু হয়ে গেছে। এবং আগামীকাল আরেকটি বোনকে আমরা হারালাম, আর জানি না আগামী দিন আর কতগুলো বোনকে হারাতে হবে, কতগুলো বোনকে হারাতে হবে, কত বয়সের বোনকে হারাতে হবে, কত ডিফারেন্ট ধর্মের বোনকে হারাতে হবে, কেউ জানে না। ছাব্বিশ অব্দি তাই প্রতিবাদ হবে কালকে এগারোটার সময় কাঁকসা থানা ঘেরাও।
Didi, Kunal Ghosh has said that such a bulk of population about in crores, giving security safety to each and every citizen is not possible for police. And uh, do you want any uh, central agency probe, uh, High Court monitor probe in Suchandra?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।